কেন্দ্র করে নিউটাউনের ইউনিটেক মার্কেটের সামনে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মারামারি। রাজারহাট পাথরঘাটা পঞ্চায়েতের তৃণমূল সদস্যর স্বামীকে বাঁশ, লাঠি, রড দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলেরই আর এক গোষ্ঠীর বিরুদ্ধে। দোকান নিয়ে এই গন্ডগোলের সূত্রপাত, ঘটনার তদন্ত শুরু করেছে টেকনোসিটি থানা পুলিশ। নিউটাউনে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, তৃণমূলেরই দুই গোষ্ঠীর মধ্যে বীভৎস মারামারি। রীতিমতো ইউনিটেক মার্কেটের সামনে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মারামারি। রাজারহাট পাথরঘাটা পঞ্চায়েতের তৃণমূল সদস্যার স্বামীকে বাঁশ, লাঠি, রড দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলেরই আর এক গোষ্ঠীর বিরুদ্ধে। আরো জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, কার্যত এক পঞ্চায়েত সদস্যার স্বামীকে মারধরের অভিযোগ উঠছে, একেবারে রীতিমতো বেধড়ক মারধর করা হয়েছে। ঠিক কি কারণে এই ঘটনা ঘটলো, বর্তমানে কি আপডেট রয়েছে, পাশাপাশি পুলিশের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
যে মার্কেট রয়েছে একেবারে ইউনিটেক গেট 2 এ, সেই মার্কেটে একেবারে দোকান নেওয়াকে, দোকানের দখলদারিকে কেন্দ্র করে একেবারে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে প্রথমে বচসা এবং সেই ঘটনা একেবারে চরমে পৌঁছে, হাতাহাতিতে পৌঁছয়। যেটা অভিযোগ উঠে আসছে যে একেবারে পাথরঘাটা পঞ্চায়েতের যে গ্রাম পঞ্চায়েতের যে সদস্য রয়েছে সেই সদস্যার স্বামী শাহানুর মোল্লাকে তাকে বেধড়কভাবে মারধর করে তৃণমূলেরই আর এক গোষ্ঠী। যেহেতু যে দোকান রয়েছে মার্কেটে, সেই দোকানের একেবারে দোকানের দায়িত্ব কার থাকবে বা সেই দোকানের দখলদারি কার থাকবে, এ নিয়েই প্রথমে বচসা বাঁধে এবং পরবর্তী সময় একেবারে সেই বচসা একেবারে হাতাহাতিতে পৌঁছয়। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে পঞ্চায়েত সদস্য স্বামী গুরুতর আহত হয়। এই ঘটনা নিয়ে একেবারে টেকনোসিটি থানায় লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে। গতকাল রাতেই আমরা দেখেছি যে বেশ কয়েকটি গাড়ি পুলিশের আসে, সেই পরিস্থিতি সামাল দেয়, উত্তেজনা পরিস্থিতি সামাল দিয়ে সেই ঘটনাস্থল থেকে কিন্তু একেবারে তৃণমূলের দুই গোষ্ঠীকে সরিয়ে দেওয়া হয়। আজ সকালে কিন্তু একেবারে লিখিতভাবে অভিযোগ জানাবে বলে এমনটা কিন্তু জানিয়েছে পঞ্চায়েত সদস্য স্বামী।
অর্থাৎ বিধান, এখনো পর্যন্ত লিখিত অভিযোগ জানানো হয়নি।
দেখো, একেবারে গতকাল রাত্রে মৌখিকভাবে একটা লিখিত অভিযোগ হলেও আজ সকালে কিন্তু লিখিত অভিযোগ হওয়ার কথা রয়েছে। যদিও এই গোটা ঘটনায় চাপা উত্তেজনা রয়েছে। টেকনোসিটি থানার পুলিশ বাহিনী সেই ঘটনাস্থলে গতকাল রাত থেকে কিন্তু টহলদারি দিচ্ছে।
বেশ বেশ, আমরা অবশ্যই নজর রাখবো এদিকে। ধন্যবাদ তোমায় বিধান।